নমস্কার বন্ধুরা, কেমন সবাই ভালো তো? আমরাও ভালো আছি। এই দেখো, আমরা অষ্টমী পুজোতে অঞ্জলি দিতে গেছিলাম, তাই সকালবেলা মানে দশটা এগারোটার সময় গেছি। সেই একটু আধটু ভিডিও করেছিলাম অঞ্জলি দেওয়ার সময়। অঞ্জলি দেওয়ার সময় তো আর ভিডিও করা যায় না, ফোনে ভিডিও করবো না অঞ্জলি দেবো, তাই একটু এই যে কী করছিল এটা বুঝতে পারছিলাম না, তবুও একটু ভিডিও করলাম। মনে হচ্ছে ঠাকুরকে কিছু দান টান করছে, ওহো ভোগ ভোগ দিচ্ছিল সেইটা আর কি, তা ঢেকে দিতে হয় তাই ঢেকে দিয়েছে। দেখো বন্ধুরা, দিনে তো অষ্টমী পূজায় গেছিলাম, আর রাত্রে যাচ্ছি মেলাতে। তবে না আমাদের পঞ্চায়েতে একই জায়গায় দুই জায়গায় পুজো হচ্ছে, একই পঞ্চায়েতে দুই জায়গায় পুজো হচ্ছে। তাই সকালে গেছিলাম আমাদের ঘরের পাশের কাজ মানে পাশেই বাজারের উপর যে পুজোটা হচ্ছিল সেইখানে গেছিলাম অঞ্জলি দিতে। আর এইটা একটু বাসরা পাহাড়ে যাচ্ছি, তোমরা বস্তা পাহাড় মনে করে নিও না, বাসরা পাহাড়। আমি কিন্তু বস্তা পাহাড়ই মনে করতাম আগে, যখন নতুন নতুন শুনেছি আমি ভাবতাম বস্তা পাহাড় আবার কোন জায়গা, কিন্তু এই বস্তা পাহাড়ের আশেপাশেই আমার বিয়ে হয়েছে। এখন বুঝলাম এটার বস্তা পাহাড় না, এটা হচ্ছে বাসরা পাহাড়। বাসরা পাহাড়ে পুজোতে আর কি আমরা মেলাতে যাচ্ছি। এইখানে গিয়ে অনেক কিছু দেখেছি, প্রতিমাও খুব সুন্দর, মা তো খুব সুন্দরই হয়, সব কিছুই দেখেছি। দোকানপাট ছিল, কি সুন্দর ফুলের বাগান যেন মনে হচ্ছিল। ওই দাদা যে দোকানে নিয়ে বসেছে ফুল গাছ, আমার তো দেখে প্রচণ্ড ইচ্ছে করছিল নিতে, কিন্তু কি করে নেব বলো, এখন তো জলের সমস্যা, নিলে তো বাঁচানো মানে খুব মুশকিল হয়ে যাবে, তাই আর কি নিচ্ছি না, শুধু দেখেই যাচ্ছি যে যদি কোনো সময় আর কি নিতে পারি। এই দেখো কি সুন্দর ফুলের বাগান দেখেছো, সব কিন্তু গাঁদা ফুল, সব মানে বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের গাঁদা ফুল ছিল, খুব ভালো লাগছিল দেখতে। নিতে পারলাম না জলের অভাবের জন্যে। আর এই দেখো এইখানে না রিং খেলা, মানে একটা লটারি বলে না, রিং খেলা, এই অনেক লোকজন খেলছিল, আমি একটু ভিডিও করে নিয়েছি। তবে এদের খেলা দেখে আমার আর থাকতে মানে ইচ্ছে হলো না, আমি ভাবলাম আমিও একটু খেলে দেখি, তাই আমিও খেলছি। আর আমার ভাসুরের মেয়ে ভিডিও করছিল। তো বন্ধুরা সত্যি মানে আমি জানি আমি খেললে কিছু না কিছু জিতবো, কারণ আমার না আগেও খেলা এটা এক্সপিরিয়েন্স আছে একটু একটু। তাই এরা বলছিল এইখানে না সাবানের উপরে টাকা লিখে রেখেছে যে রিংয়ে যে যেইটা ভাসাতে পারবে তার তত টাকা।
हाँ तो अच्छी है, नहीं मम्मी यूज करती तो सही वाला साबुन।
তো পঞ্চাশ টাকা রিং, ছটা রিং, আমি যদিও সত্তর টাকা জিতে নিয়েছি, তবে আর আমাকে টাকা দিতে হলো না, ওরা আমাকে কুড়ি টাকা আরও মানে দিয়েছে, আমি কুড়ি টাকা জিতেছি। কুড়ি টাকা জিতে কি মনে হচ্ছিল জানো, যেন আমি একটা পাহাড় পাল্টি করে দিয়েছি, যেন আরে বাবা কেউ পারলো না আমি পেরে গেছি, মানে এইটাই ভেতরে ফিল হচ্ছিল তোমাদেরকে, তাই বললাম আর কি। সত্যি বন্ধুরা খেলতে তো খুব ইন্টারেস্ট। আর আমার যা খেলছিল তোমার ওই বল দিয়ে ওই গ্লাসগুলি ফেলতে হবে আর কি, তিন বল দিয়ে ফেলতে পারলে তিনশো, পাঁচশো, হাজার এরকম আর কি প্রাইস ছিল।